আমারে দেখতে আসিবে কেহ কান্নায় ভাসিবে, থাকিবে দেহটারে থান কাপড়ের তলে। ও মা মইরা।
জান রে, সুখ খুঁজতে গেছিলাম তোর শহরে, দুঃখ দিয়া বুঝাই দিলি তুই অনেক পাষাণ রে।
ফুল ভেঙেছে যেই নদীর সেই।
মনে হয় আমি কারো যোগ্য না। যখন কষ্ট হয় তখন চোখের পানি ছাড়া কেউই আমার পাশে থাকে না।
আমি ছাড়া।
তুমি তো দেখতাছি ভালোই আছো বেশ, আর আমার দিকে একবার তাকিয়ে দেখো, আমি তোমার অভাবে একেবারেই হয়ে যাচ্ছি শেষ।
আরে না, মায়া জিনিসটা সবাই বোঝে না। মানুষ ভালোবাসা দেখায় ঠিকই, কিন্তু মন থেকে সত্যিকারে ভালোবাসে না।
আমার গানের প্রতিটা সুরে তোমায় আমি খুঁজে যাই, তুমি ছাড়া শূন্য লাগে হৃদয়ের আঙিনায়।
মাঝে মাঝে ভাবি, মা না থাকলে কে ভালোবাসবে আমারে?
আহা, কি ভাগ্য আমার, যা চাই তাই হারাই।
আমি ছাড়া।